আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহ পাকের অশেষ কৃপায়। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, আর আমাদের যে কমন রোগ বর্তমান ব্লাড প্রেশার, হার্ট, এই সম্পর্কেই আমি আলোচনা করব। ঔষধ ছাড়াও হার্ট এবং ব্লাড প্রেশারকে অনেকটাই নিয়ন্ত্রণে রাখা যায়, আর যে খাবারটি খেলে নিয়ন্ত্রণে রাখা যায় সেই সম্পর্কেই আজকে আলোচনা করব। জানতে হলে আমার সাথেই থাকুন। আমরা সবাই কম বেশি জানি যে বাদাম খেলে ত্বক ভালো হয়, তারপর হার্টের সমস্যা অনেকটাই দূর হয়, তারপর ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে থাকে। কিন্তু বাদামটা কিভাবে খেতে হবে সেটা কিন্তু আমরা অনেকেই জানি না। আরও জানি না বাদামে কোন কোন পুষ্টি গুণাগুণ, ঔষধি গুণাগুণ রয়েছে। অনেক কথা হলো, আসুন এখন আমরা মূল ভিডিওতে চলে যাই। প্রথমে বলছি, যাদের হার্টের সমস্যা আছে তারা দিনে কমপক্ষে এক মুঠো একবার বাদাম খাবেন, দেখবেন আপনার হার্টের অনেকটাই সমস্যা দূর হয়ে গিয়েছে ইনশাল্লাহ। এতে রয়েছে স্বাস্থ্যকর cholesterol, omega three fatty acid এবং অ্যান্টিঅক্সিডেন্ট। বাদাম উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায় এবং শক্তি বাড়ায়। তবে হ্যাঁ, অবশ্যই মনে রাখতে হবে কাঁচা বাদামে বেশি উপকারিতা রয়েছে। ভাজা বাদামে অ্যান্টিঅক্সিডেন্টের পরিমাণ অনেকটাই কমে যায়। তাই আমরা সুস্থ থাকার জন্য বেশিরভাগ সময়ই কাঁচা বাদামটা খাওয়ার চেষ্টা করব। শুধু বাদাম খেলে হার্ট, ব্লাড প্রেশারই নিয়ন্ত্রণে থাকবে না, আপনার উজ্জ্বলতা বাড়িয়ে দেবে দ্বিগুণ। আর সবচেয়ে সুবিধা হচ্ছে বাদামটা আমরা যেহেতু সব মৌসুমেই পাই এবং আমাদের হাতের নাগালেই পাওয়া যায়, এজন্য এটা খেতে কিন্তু আমাদের কোনো প্রবলেম হওয়ার কথা নয়। আর দামটাও কিন্তু আমাদের হাতের নাগালেই রয়েছে, একদমই সস্তা বলতে গেলে। আর যারা আমার প্রথম থেকে ভিডিও দেখেন তারা একটু হলেও খেয়াল করেছেন আমি বেশিরভাগ সময়ই কিন্তু ভর্তাটা করি বাদাম দিয়ে, যে কোনো ভর্তা যদি করি। তবে হ্যাঁ, আমি এটা স্বীকার করি এখানে একটু হলেও উপকারিতা কম পাওয়া যায়, তারপরেও কিন্তু একদমই কিন্তু আমার এটা বিফলে যায় না, অনেকটাই আমার কাজে লাগে। আমরা নিয়মিত এমন কিছু খাবার খাওয়ার চেষ্টা করব যেটা আমাদেরকে সুস্থ রাখতে সাহায্য করে। আসুন না আমাদের খাবার রুটিনটা একটু একটু করে পরিবর্তন করি এবং নিজেকে সুস্থ রাখার চেষ্টা করি। আর নতুন নতুন স্বাস্থ্য টিপস পেতে আমার পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকিয়েন, সুস্থ থাকিয়েন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।